এই গরমে আমরাও যেমন নাজেহাল হয়ে যাচ্ছি, আর আমার তো দুই হিরোইন, ওদের যেমন AC ছাড়া শোয়াই হয় না। ওই রুমে AC চলছে, তো দেখো ডাকবো যেমন শুনতেই পাবে না। Alexa, Alexa, আলিয়া মা কই রে, ডাকছি যে, আয় এখানেও AC চালাবো, আয় আয় রুমেও AC চালাবো, চলে আয়। দেখো এখন ঠিক চলে আসবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো AC চালাইনি তো Alexa এতই চালাক, ও রুমে ঢুকবেই না, চুপ করে দেখো বাইরে বসে আছে, দেখেছো? এই এসিটা আমি অন করি। আহ আহ কি ঠান্ডা রে। আলিয়া যা অ্যালেক্সাকে ডেকে আন, ডেকে আন যা। আহ দেখ কি ঠান্ডা। দেখো এখন দেখো এবারে চলে আসবে। এই ছুটে ছুটে এসে চুপ করে শুয়ে যাবে। দেখো সব বুঝে। এই দেখো।